জাহিদুল ইসলামের গল্প। প্রস্তাবনা। বাংলার মাটি, জল, বাতাস এ যেন কৃষকের প্রাণ। কৃষকের ঘামে সিক্ত এই মাটি আমাদের আহার যোগায়। তবু এই কৃষক সমাজেই সবচেয়ে অবহেলিত। সেই সব লক্ষ কোটি কৃষকের একজন ছিলেন জাহিদুল ইসলাম, এক দরিদ্র অথচ অদম্য পরিশ্রমী মানুষ। তার জীবন কাহিনী যেন হাজারো কৃষকের জীবনের প্রতিচ্ছবি। শৈশব ও পরিবার। জাহিদুল ইসলাম জন্মেছিলেন মুরাদপুর গ্রামে। গ্রামটি ছিল সবুজ ধানক্ষেত, পাখির ডাক আর কাঁচা মাটির সমাহার। তার
এবার মনে হয় ফসল অনেক ভালো হবে, তাই না? আমারও মনে হয় এবার ফসল অনেকটা ভালো হবে।
বীজ বোনার সময় কিংবা আমন ধানের চারা রোপণের মৌসুম কোনো কাজেই পিছু হটত না। কখনো কখনো ক্ষুধার জ্বালা ভুলে ভিজে কাদায় দাঁড়িয়ে ঘণ্টার পর ঘণ্টা কাজ করত। ধান গাছগুলো যখন বড় হয়ে বাতাসে দুলত, তখন তার মনে হতো, এই ধানগুলোই আমার সন্তানের মতো, এগুলোই সংসারের ভাত জোগাবে। বিবাহ ও নতুন দায়িত্ব। বিশ বছর বয়সে জাহিদুলের বিয়ে হল পাশের গ্রামের মেয়ে মরিয়ম বেগমের সঙ্গে। মরিয়ম ছিলেন শান্ত স্বভাবের সংসারী মেয়ে। তাদের সংসারে শীঘ্রই এল দুই ছেলে আর এক মেয়ে। কিন্তু সংসার বড় হওয়ার সাথে সাথে দারিদ্র্যের বোঝাও বাড়ল। তিন।